অবস্থা
সদর আর মেডিকেল কলেজে কত দূর?
দিদি পাশে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সদর আর মেডিকেল কলেজের মধ্যে কত কিলোমিটার ডিফারেন্স?
মেডিকেল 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 কলেজের উপরে দিদি প্রচুর চাপ পড়ে গোটা জেলার।
সেটা নয়, সদর হসপিটাল মেডিকেল কলেজ তো পাশাপাশি,
1 কিলো 1.5 কিলোমিটার পাশাপাশি।
তো ওইটুকু তুমি যেতে পারবে না, তুমি ঘরে বসে থাকো।
না দিদি, সেটা না দিদি, দিদি দিদি সেটা না দিদি, যদি সম্ভব হয়।
অত সস্তা নয় সবকিছু, অত সস্তা নয়। ডাক্তার কোথা থেকে পাবে? চ্যাংড়ামো হচ্ছে এটা একটা বলবার মতো একটা লিমিট লাগবে।
ঠিক আছে দিদি।
একটা রেল স্টেশন যদি বলো আমার ঘরের মধ্যে হবে, আর একটা হসপিটাল থাকা সত্ত্বেও তুমি বলছো 1 কিলোমিটারও আমি যেতে পারবো না, আমাকেও তো 1 কিলোমিটার ট্রাভেল করে যেতে হয়।
আর মেডিকেল কলেজের উপর খুব চাপ।
এই শোনো, আমি যেখানে থাকি আমাকে ওখান থেকে পিজি হসপিটালে যেতে গেলে আমাকেও তো 1 কিলোমিটার 1.5 কিলোমিটার ট্রাভেল করে যেতে হয়।
এমার্জেন্সি নাই কিছু দিদি, যদি সম্ভব হয় দেখবেন দিদি। আর জেলা, না মেডিকেল কলেজ না দিদি, মেডিকেল।
এমার্জেন্সি মেডিকেল কলেজ বলছিস, এমার্জেন্সি নেই? আমি মেডিকেল কলেজ দিয়েছি, what you want more?
হ্যাঁ দিদি,
তোমাকে মাল্টি সুপার হসপিটাল দেওয়া হয়েছে, ব্যাস যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকো।
হ্যাঁ দিদি, ওটা।
আজকে সবচেয়ে বেশি কষ্টে আছে শ্রমিকরা, প্রভিডেন্ট ফান্ডের টাকা পর্যন্ত পায় না। বিএসএনএল কর্মীরা, আমি আসছিলাম, আমায় বলছিল দিদি আমাদের সব চাকরি উঠে যাচ্ছে, সব পাবলিক সেক্টর বন্ধ করে দিচ্ছে। এসবের বিরুদ্ধে আগামী দিনে আমাদের আওয়াজ জোরদার করতে হবে।
করণদিঘিটা হচ্ছে মিডিল জেলা।
বসো, আমি একটা কথা বলি, বলো। তোমাদের আমি আর বলতে দিচ্ছি না, তার কারণ হচ্ছে এমনি লক্ষ্মীর ভান্ডার, স্টুডেন্টস ক্রেডিট কার্ড, এতে আমার হাজার হাজার কোটি টাকা চলে যাচ্ছে।
হ্যাঁ দিদি, খুব ভালো চলছে।
কোথা থেকে জোগাড় করবো সব ঠিক নেই। এখন নতুন করে কিছু চাইবে না, 2 বছর কিছু চাইবে না, পরে আবার দেখবো।
ঠিক দিদি, thank ঠিক।
বসো। একটা শরীরে শুধু লিভার থাকলে হয় না, লিভারও যেমন থাকবে, হার্টও থাকবে, কিডনিও থাকবে, গল ব্লাডার না থাকলেও চলে। কারণ আগে যখন আমরা কাঁচা খাদ্য খেতাম তখন গল ব্লাডারে প্রয়োজন ছিল, আজকে নেই। পেট কাটলে প্রথম যেটা বাদ দেয় সেটা হচ্ছে গল ব্লাডার নয়, অ্যাপেন্ডিক্সের কথা বলছি, অ্যাপেন্ডিক্স, সরি এটা অ্যাপেন্ডিক্স। আমি আপনাদের ঈশ্বরের করে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, মনে রাখবেন, আমি কোনোদিনও হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান তপশিলি আদিবাসীদের ভাগাভাগি করতে দেব না। পুরীতে কিন্তু এই ছানাপোড়া মিষ্টিটা উড়িষ্যায় খুব বিখ্যাত। কাজে আপনাদের এই সব জায়গায় যেতে হবে। বোঁদে, আগে তো বিয়ে বাড়িতে গ্রামে গ্রামে বোঁদে আর রসগোল্লার পান্তুয়া তৈরি হতো, এখন তো বোঁদে দেখতে। মেডিকেল ব্রিটিশকে আমরা বলেছিলাম ভারত ছাড়ো, আর কেন্দ্রীয় সরকারকে আমরা বলছি দিল্লির গদি ছাড়ো আজকের দিনে। দাদাকে দাঁড় করিয়েছি আমি, মনে রাখবেন, তার কারণ তা নাহলে সংসারটা ভেসে যেত। সঙ্গে সঙ্গে রাজনীতিও করেছি। এক হাতে কখনো তালি বাজে না, প্রত্যেকটা মিটিং এ এই কাণ্ড করছে, ঢুকে যাচ্ছে মেয়েদের মধ্যে আর ঢুকে গিয়ে সব করছে। দয়া করে ভাবুন, যেটা বলছে ওরা ঠিক বলছে কিনা। নিউজটা তো আপনার চ্যানেলে, মিডিয়া চ্যানেলে হচ্ছে। গরিব মানুষ যাতে কাজ পায়, কর্মসৃষ্টি যাতে হয়, তার জন্য বাংলার এই কাজের সৃষ্টির নাম হবে খেলা হবে।
বিনা পয়সায় স্বাস্থ্য থেকে শুরু করে, বিনা পয়সায় চিকিৎসা থেকে শুরু করে, এমনকি মরে গেলেও 2000 টাকা আমরা দিই। এটা মাথায় রাখবেন। আর এগুলো পেতে হলে কোন সরকার দরকার? তৃণমূল কংগ্রেসের সরকার দরকার। আর বিজেপি বলছে হাম পরিবর্তন করেগা, বল 6 সাল সে তো তুম হ্যাঁ দিল্লি মে। সোনার বাংলা, সোনা দেখেছেন চোখে? আপনার তো এখন সোনার প্রয়োজন নেই। সমস্ত জনগণকে শেষ করে সবকিছু বিক্রি করে দিয়ে আমার সোনার ভারতবর্ষটাকে শেষ করে দিয়েছে। আমি চাই আমার